জমির মালিকানা প্রমাণ করার জন্য নামজারি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। তবে কিছু কিছু দলিল আছে যে দলিলগুলোর নামজারি করার কোনো প্রয়োজন পড়ে না, বা আপনি যদি জমি হস্তান্তর বা জমির মালিকানা প্রমাণ করতে চান সেক্ষেত্রে অন্য কোনো ব্যক্তিকে দেখানোর ক্ষেত্রে আপনার নামজারি না দেখালেও হবে। তবে যে দলিলগুলো আপনার নামজারি করার প্রয়োজন পড়বে না, যেহেতু বর্তমানে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি পাশ হয়েছে, এই আইনের মাধ্যমে জমির মালিকানা প্রমাণ করার জন্য অবশ্যই একজন ব্যক্তির সঠিক ডকুমেন্টস থাকা লাগবে, নতুবা ওই ব্যক্তিকে তার মালিকানা হারাতে হবে এমনকি জমিও তাকে ছেড়ে দিতে বাধ্য করা হবে। তবে এই সময়েও, এই স্বচ্ছতা ও জবাবদিহিতার সময়েও কিছু কিছু ক্ষেত্রে আছে যখন আপনার নামজারি প্রয়োজন হবে না বা নামজারি না করলেও আপনার জমির মালিকানা নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা তৈরি হবে না। তো যে দলিলগুলো আপনার নামজারি করার প্রয়োজন নেই বা নামজারি না করলেও আপাতত কোনো ধরনের সমস্যা হবে না, আজকের ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত নামজারি জমির মালিকানা প্রমাণ করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। আপনি যদি ক্রয় সূত্রে কারোর কাছ থেকে জমির মালিকানা পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি স্থানীয়ভাবে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে আপনাদের ভিতরে যে দলিলটি সম্পাদিত হয়ে থাকে সেই দলিল যখন রেজিস্ট্রেশন করেন, সেই সময়ে আপনারা স্থানীয়ভাবে একজন ব্যক্তি থেকে আরেকজন ব্যক্তি জমির মালিকানা গ্রহণ করেছে এটা প্রমাণ করার জন্য যে দলিলটি আপনি হাতে পেয়ে থাকেন সেই দলিলটি মূলত আপনার মালিকানা হস্তান্তরিত হয়েছে বা আপনি এই জমির মালিকানা লাভ করেছেন এটার অন্যতম একটি বড় প্রমাণ হিসেবে কাজ করে। তবে সরকারের যে রেকর্ড বই বা সরকারের যে মালিকানার যে সংরক্ষিত যে বইটি থাকে, সেই মালিকানা সংরক্ষণের বই বা সেই রেকর্ড বইতে জমির পুরাতন মালিকের নামই ততক্ষণ পর্যন্ত বিদ্যমান থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি নামজারি না করবেন। কেননা সরকার যখন রেকর্ড পরিচালনা করে তখন মূলত জমির মালিকদের নামে নামে জমির মালিকানা অন্তর্ভুক্ত করার জন্য কোনো অঞ্চলে রেকর্ড পরিচালিত করে থাকে। তবে পরবর্তীতে যদি কোনো ব্যক্তি রেকর্ড সূত্রে জমির মালিকানা লাভ করার পর উনি যদি ওই জমি কারো কাছে বিক্রয় করে দিয়ে থাকে, এটা তার রাইট, এটা তার অধিকার, সে চাইলে বিক্রয় করতে পারবে। তবে যদি কারোর কাছে বিক্রয় করে, যে ব্যক্তি ওই জমিটি ক্রয় করবে তার কর্তব্য হচ্ছে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে একটা দলিল রেজিস্ট্রেশন করে নেওয়া এবং এই দলিলের মাধ্যমে যে ব্যক্তি থেকে তিনি জমি ক্রয় করছেন ওই ব্যক্তির পরবর্তী ওয়ারিশরা এমনকি সেই ব্যক্তিও যেন কোনো ধরনের মালিকানা নিয়ে কোনো সমস্যা সৃষ্টি করতে না পারে। আর যদি কোনো ব্যক্তি মালিকানা নিয়ে সমস্যা সৃষ্টি করতে চায় তখন যেন এই দলিল দেখানোর মাধ্যমে তিনি বলতে পারেন যে তিনি এই জমির মালিক, তিনি এই জমির বর্তমান মালিক, তিনি জমিটি ক্রয় করেছেন এবং পূর্বে যে ব্যক্তি মালিক ছিল তার থেকে তিনি ক্রয় করার মাধ্যমে বর্তমানে তিনি এই জমির মালিকানা লাভ করেছেন। অথবা এমন হতে পারে যে যে ব্যক্তি জমিটি ক্রয় করছে উনি মারা যাওয়ার পর ওনার পরবর্তী ওয়ারিশ যারা আছে তারাও যেন পরবর্তীতে ওই জমির মালিকানা নিয়ে কোনো ধরনের সমস্যার ভিতরে না পড়তে হয়, তার কারণে অবশ্যই আপনার একটি রেজিস্ট্রিকৃত দলিল থাকা লাগবে। এই রেজিস্ট্রিকৃত দলিল নিয়ে আপনি যখন স্থানীয়ভাবে প্রমাণ করবেন যে আপনি জমির মালিক, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। তবে আপনি সরকারি যখন কোনো কাজকর্ম করতে চাইবেন, আপনি কোনো ধরনের জমিটি থেকে কোনো মানে লোন গ্রহণ করতে চাইবেন, আপনি জমি বন্ধক দিতে চাইবেন, ব্যাংকে মর্টগেজ রাখতে চাইবেন বা জমিটা কারোর নামে আবার হস্তান্তর করতে চাইবেন, অর্থাৎ জমিটা আবার যখন অ্যাওয়াজ করতে চাইবেন বা বিনিময় করতে চাইবেন, সে সকল ক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই নামজারির প্রয়োজন হবে।
কেননা সরকারি যে রেকর্ড বই ছিল, সরকারি রেকর্ড বইতে যেহেতু রেকর্ডের সময় যাকে মালিক হিসেবে পেয়েছিলেন তার নাম অন্তর্ভুক্ত আছে, এখন তার জায়গায় নতুন মালিক হিসেবে যে ব্যক্তি ওই জমিটি ক্রয় করছে ওনার নাম ওঠাতে হবে এবং পুরাতন মালিক হিসেবে যার নাম ছিল তার নাম কেটে দিতে হবে। এই প্রসেসটা যে প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন করা হয় সেই সম্পূর্ণ প্রক্রিয়াটিকে মূলত নামজারি প্রক্রিয়া বলা হয়ে থাকে, যেটা আমরা ইংলিশে মিউটেশন বলে থাকি। আমি গতকাল একটি ভিডিও দিয়েছিলাম, অর্থাৎ নামজারি করার জন্য আপনার 6টি ডকুমেন্টসের প্রয়োজন হয়। আপনি যখন দলিল সূত্রে জমির মালিকানা পাবেন তখন অবশ্যই আপনার এই 6টি ডকুমেন্টস থাকা লাগবে। এই 6টি ডকুমেন্টস আপনি এসি ল্যান্ড অফিস বা সহকারী কমিশনার ভূমি অফিসে জমা দেওয়ার মাধ্যমে আপনি আপনার দলিল অনুযায়ী ওই জমির নামজারি করে নিতে পারবেন। অর্থাৎ আপনি যখন দলিল শো করবেন এসিল্যান্ড অফিসে, তখন এসিল্যান্ড মহোদয় যাচাই বাছাই করে দেখবে যে সত্যিকার অর্থে আপনি এই জমি ক্রয় করেছেন কিনা, আর আপনাদের ভিতরে কোনো ধরনের এই দলিল তৈরিতে কোনো সমস্যা হয়েছে কিনা বা কোনো ধরনের কোনো তথ্যের গ্যাপ আছে কিনা। যদি দলিলটি সঠিকভাবে তৈরি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আপনার জমির নামজারি পেয়ে যাবেন এবং পুরাতন মালিকের নাম সরকারি রেকর্ড বই থেকে কেটে দেওয়া হবে এবং সেখানে নতুন মালিক হিসেবে আপনার নাম অন্তর্ভুক্ত করা হবে। এইভাবে মূলত নামজারি করতে হয়, যার কারণে নামজারি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস এবং নামজারি অত্যন্ত গুরুত্ব বহন করে জমির মালিকানা প্রমাণ করার জন্য। সরকার কখনও জানতে পারবে না যে এই জমির মালিকানা হস্তান্তরিত হয়েছে যতক্ষণ পর্যন্ত আপনি নামজারি প্রক্রিয়া সম্পন্ন না করবেন। তবে অনেকেই মনে করে যে নামজারিটা না করলেও হবে, যেহেতু যখন এলাকাতে রেকর্ড আসবে সেই সময় আমরা আমাদের যে দলিল আছে সেই দলিলটা দেখানোর মাধ্যমে রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করে নেব। এটাও কিন্তু করা যাবে। তবে নামজারি না থাকলে বর্তমানে যে ডিজিটাল রেকর্ডটি পরিচালিত হচ্ছে এই BDS সার্ভে বা ডিজিটাল রেকর্ডে কিন্তু আপনি শুধু দলিল দেখানোর মাধ্যমে আপনার জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন না। কেননা ওই জমিতে যদি অন্য কোনো ব্যক্তির সাথে কোনো ধরনের সমস্যা থাকে বা নিজেদের ভিতরে জমির দখল নিয়ে কোনো ধরনের অসুবিধা থাকে বা সমস্যা হয়, বা আপনি শুধু দলিল অনুযায়ী যদি জমির খাজনা পরিশোধ করতে না পারেন, তাহলে কিন্তু আপনার কোনোভাবেই ওই জমির নামজারি ওই জমি আপনি কিন্তু নামজারি ছাড়া নিজের নামে রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে পারবেন না। কেননা আপনার যখনই রেকর্ডে নাম উঠাতে হবে তখন অবশ্যই আপনাকে খাজনা প্রদান করতে হবে বা খাজনা প্রদানের দাখিলা আপনাকে দেখাতে হবে রেকর্ড কারিগরের কাছে। কিন্তু আপনার শুধু দলিল থাকলে আপনি কিন্তু কোনোভাবে খাজনা দিতে পারবেন না। আপনার অবশ্যই অবশ্যই দলিলটি নামজারি করা থাকবে এবং নামজারি যে খতিয়ান আপনার থাকবে সেই নামজারি খতিয়ান অনুযায়ী তবেই কেবল আপনি আপনার একটা হোল্ডিং খোলার মাধ্যমে আপনি আপনার জমির আপনার জমির খাজনা আপনি প্রদান করতে পারবেন। এবং তখন কেবল ভূমি অফিস থেকে আপনি দাখিলা বা আপনার যে খাজনা প্রদানের চেক সেটা আপনি সংগ্রহ করতে পারবেন। তবে বর্তমানে অনলাইনে কিন্তু খাজনা প্রদান করা যায়, আপনার হাতে থাকা মোবাইল ফোন ইউজ করার মাধ্যমে আপনি অনলাইনে আপনার জমির খাজনা প্রদান করতে পারবেন। তো এমত অবস্থায় কিছু জমি আছে যে জমিগুলো আপনি নামজারি না করলেও কোনো অসুবিধা নেই, পরবর্তী রেকর্ডে আপনারা ওই জমির নামজারি ছাড়াই আবার নিজেদের নামে আবার রেকর্ড করে নিতে পারবেন। সেই জমিগুলো হচ্ছে উত্তরাধিকার সূত্রে যে জমিগুলো আপনারা পেয়ে থাকেন বা উত্তরাধিকার সূত্রে আপনারা যে জমির মালিকানা পেয়ে থাকেন। এটা এরকম, অর্থাৎ আপনার পূর্বপুরুষ যারা ছিল তারা হয়তো জমিটি ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে বা রেকর্ডের সূত্রে মালিকানা লাভ করেছে। এখন তারা ক্রয় সূত্রে বা রেকর্ডের সূত্রে মালিকানা লাভ করার পর তাদের নামে নামে জমিটা আছে, সরকারি রেকর্ডেও তাদের নাম অন্তর্ভুক্ত আছে এবং তাদের পূর্বপুরুষরা তারা যখন জীবিত ছিল তখন তাদের জমির খাজনা তারা নিজেদের নামে পরিশোধ করত। এক্ষেত্রে তাদের খাজনা পরিশোধের ক্ষেত্রে কোনো ধরনের কোনো অসুবিধা হতো না।
এবং তারা খাজনা পরিশোধ করে তাদের জমি তারা সমস্ত ডকুমেন্টসগুলো রেডি করে রেখেছিল এবং তারা জমিটা সম্পূর্ণ আপডেট রেখেছিল। এখন তারা যখন মারা গিয়েছে তখন তাদের পরবর্তী ওয়ারিশ হিসেবে আপনারা ওই জমির মালিকানা লাভ করছেন। এখন আপনারা ওই জমি ভোগ দখল করছেন বা আপনারা সেই জমিতে বিভিন্ন ধরনের প্রপার্টি তৈরি করছেন, বিভিন্ন মূল্যবান স্থাপনা তৈরি করছেন, কিন্তু জমিটা আপনারা নিজেদের নামে নামজারি করে নেননি, তাহলে এটাতে কোনো অসুবিধা হবে না। অর্থাৎ নতুন যে ডিজিটাল রেকর্ডটি আপনার এলাকায় আসছে, এই ডিজিটাল রেকর্ডে জাস্ট আপনাদের একটি ওয়ারিশান সনদ প্রদর্শন করার মাধ্যমে আপনারা যতগুলো ওয়ারিশ ওই সম্পত্তির মালিকানা পাবেন, আপনাদের ভিতরে যদি ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে, ভালো বোঝাপড়া থাকে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আপনারা নিজেরা নিজেদের নামে কে কোন জায়গায় কোন জমিতে কতটুকু দখল নেবেন বা কতটুকু নিজেদের নামে রেকর্ড করবেন, সেই আলোকে আপনারা চাইলে রেকর্ড করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাদের একটি ডকুমেন্টস অবশ্যই প্রয়োজন হবে, সেটি হচ্ছে আপনার পূর্বপুরুষ যখন মারা গিয়েছে তার পরবর্তীতে যত বছর অতিবাহিত হয়েছে প্রত্যেক বছর আপনার পূর্বপুরুষের নামের ওই জমি আপনাদের অবশ্যই খাজনা প্রদান করে যেতে হবে। এক্ষেত্রে আপনাদের নামে নামজারি করার কোনো প্রয়োজন নেই বা আপনাদের নতুন করে দলিল না করলেও হবে, বা ওই জমি নিজেদের নামে নামজারি না করলে যে আপনারা ওই জমির খাজনা প্রদান করতে পারবেন না, বিষয়টি কিন্তু এরকম না। আপনারা আপনাদের মৃত পূর্বপুরুষের পক্ষে থেকে বা পক্ষ হয়ে আপনারা কিন্তু ওই জমির খাজনা পরিশোধ করতে পারবেন। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে খুব সুন্দর এই সিস্টেমটি চালু আছে। আপনারা যদি ওই জমি হস্তান্তর করতে না চান, কারো কাছে বিক্রয় করতে না চান বা কোনো ধরনের কোনো লেনদেনের সাথে যদি জড়িত হতে না চান, জাস্ট জমিটা ভোগ দখল করছেন, জমিতে আপনারা বিভিন্ন মূল্যবান প্রপার্টি তৈরি করছেন এবং ওই জমিটা আপনারা হস্তান্তর করার, আপনাদের কোনো হস্তান্তর করার প্রয়োজন নেই। এই ক্ষেত্রে আপনারা জাস্ট প্রতি বছর আপনাদের পূর্বপুরুষের নামে নামে ওই জমির খাজনা প্রদান করতে পারবেন এবং খাজনা প্রদানের দাখিলা বা চেক আপনাদের কাছে সংগ্রহে রেখে দিতে পারবেন। এমত অবস্থায় যখন আপনার এলাকায় নতুন রেকর্ড আসবে তখন সেই নতুন রেকর্ডের সময় আপনাদের পূর্বপুরুষের নামে খাজনা পরিশোধ করা রয়েছে, সেই খাজনা প্রদানের দাখিলা বা চেক দেখালেই রেকর্ড কারিগর বা রেকর্ডের সাথে জড়িত যে দায়িত্বশীল কর্মকর্তারা থাকবে তারা আপনাদের নামে ওই জমি রেকর্ডে অন্তর্ভুক্ত করে দেবে এবং তারপর থেকে আপনারা নিজেদের নামে ওই জমি নিজেদের নামে যখন রেকর্ড হয়ে যাবে তখন থেকে আপনারা ওই জমির যে কোনো কাজ আপনারা কিন্তু করতে পারবেন। আপনারা চাইলে ওই জমি হস্তান্তর করতে পারবেন, আপনারা চাইলে ওই জমি কারোর নামে দিতে পারবেন, বিনিময় করতে পারবেন, মর্টগেজ রাখতে পারবেন, যে কোনো কাজে তখন আপনারা করতে পারবেন ওই রেকর্ডে আপনাদের নাম অন্তর্ভুক্ত হয়ে গেলে। এমনকি রেকর্ড হয়ে গেলে তখন আপনারা রেকর্ড খতিয়ান অনুযায়ী আপনারা ওই জমির খাজনাও নিজেদের নামে পরিশোধ করতে পারবেন। তবে এক্ষেত্রে পূর্বপুরুষের রেখে যাওয়া যে সম্পত্তি, সেই রেখে যাওয়া সম্পত্তি যদি তাদের নামে আপডেট থাকে সেক্ষেত্রে বর্তমানে আপনারা নামজারি না করে ওই জমির খাজনা প্রত্যেক বছর যদি প্রদান করেন পূর্বপুরুষের নামে, সেক্ষেত্রে আপনাদের এই রেকর্ডের সময় কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। তবে মনে রাখবেন যে এটা কিন্তু আপনার স্থায়ী কোনো সমাধান না, কেন রেকর্ড আপনার এলাকায় আসতে যদি দেরি হয়ে থাকে সেক্ষেত্রে ইমিডিয়েটলি আপনার যদি জমিটা বিক্রয় করার প্রয়োজন হয় তখন অবশ্যই আপনার নামে নামজারি থাকা লাগবে। কেননা বর্তমানে ওয়ারিশান যে সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া যে সম্পত্তি, সেই উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তিতে যদি একাধিক আপনারা ওয়ারিশ থাকেন সেক্ষেত্রে অন্য ওয়ারিশদের সাথে যতক্ষণ পর্যন্ত আপনাদের বন্টননামা বা বাটোয়ারা দলিল না থাকবে এবং সেই আলোকে আপনারা যতক্ষণ পর্যন্ত নামজারি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই জমি ওয়ারিশান সম্পত্তি আপনি আরেকজনের কাছে গোপনে যদি বিক্রয় করে দিয়েও থাকেন, তার যদি দখলও বুঝিয়ে দিয়ে থাকেন, তাহলে আপনি কিন্তু রেজিস্ট্রি অফিসে যেয়ে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে ওই জমি আপনি রেজিস্ট্রেশন করতে পারছেন না।
তো এই কারণে সবথেকে উত্তম কাজ হচ্ছে নিজেদের নামে জমি নামজারি করে ফেলা। আর যদি ওয়ারিশান সম্পদ হয় তাহলে বাটোয়ারা দলিল করে অবশ্যই নামজারি সম্পন্ন করে না সবথেকে বেটার। আর যদি আপনাদের মনে হয় যে সামনে যেহেতু রেকর্ড আসছে, আমাদের ভিতরে কোনো সমস্যা নেই, আমাদের ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, আমরা রেকর্ডের সময় নিজেদের নামে জমি রেকর্ড করে নেব, তারপর থেকে আমাদের আর জমি নামজারি করার প্রয়োজন হবে না, তখন আমরা নিজেদের জমি নিজেদের নামে আমরা খাজনা প্রদান করতে পারবো। সেক্ষেত্রে আপনারা অপেক্ষা করেন, খুব দ্রুতই আপনাদের এলাকাতে ডিজিটাল রেকর্ডটি চলে আসবে এবং এই ডিজিটাল রেকর্ড আসলে নিজেদের নামে ওই জমি রেকর্ড করে নিতে পারবেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে নামজারি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যতক্ষণ পর্যন্ত একটি দলিল মূল্যে জমির মালিকানা লাভ করবেন, সেক্ষেত্রে আপনার যদি নামজারি না থাকে তাহলে আপনি কোনোভাবে বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী আপনি ওই জমির পরিপূর্ণ মালিক হতে পারছেন না বা সরকারি রেকর্ড বইতে আপনার নাম আপনি অন্তর্ভুক্ত করতে পারছেন না। এই জন্য আপনাকে অবশ্যই নামজারি সম্পন্ন করতে হবে এবং নামজারি ছাড়া জমির মালিকানা পরিপূর্ণভাবে লাভ করার বিকল্প কোনো অপশন কিন্তু বাংলাদেশে চালু নাই।